দিনের বেলগ্রেড যেমন সুন্দর, রাতের বেলগ্রেড কিন্তু আরও চমৎকার। রাতের এই বেলগ্রেডে আমি ঠিক দাঁড়িয়ে আছি কালিমেগদান দুর্গ, যেটি একদিকে সাভা নদী আর একদিকে দানবী নদীর সংযোগস্থলে। এই কালিমেগদান দুর্গের একদম এটা একটা পাহাড়ের মাথায় এবং দারুণ লাগছে আমার এই জায়গাটিতে এসে। যদিও রাত্রেবেলা লাইটিং ভালো না, তবে এই জায়গাটাতে একটা অদ্ভুত রকমের শান্তি আছে। দিনের বেলা প্রচণ্ড টুরিস্ট ছিল আর আজকে অনেক গরম ছিল, বাট চলুন দেখে আসি রাতের এই নিরিবিলি বেলগ্রেড দেখতে কেমন।
Are you ready for it?
দর্শকবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি বেলগ্রেড শহরের সবচেয়ে ঐতিহাসিক আর আইকনিক জায়গায়, কালেমেগদান ফোর্ট্রেস বা কালেমেগদান দুর্গ নামে এই জায়গাটি পরিচিত। দিনে যেমন সুন্দর, সন্ধ্যার পরে এটি হয়ে ওঠে একেবারেই অন্যরকম। আসুন আজ আপনাদের নিয়ে চলি এই ভ্রমণে আমার সাথে Europe with SK Serbia Belgrade থেকে। এই জায়গাটি থেকে একসাথে দেখা যায় দানিউব নদী আর সাভা নদীর মিলনস্থল, যেখানে পুরনো বেলগ্রেড আর নতুন বেলগ্রেড নদীর দুই সাইডে বিস্তৃত এবং আপনি কালিমেগদান দুর্গের এই চূড়ায় আসলে কিন্তু পুরো বেলগ্রেড শহরটাকে আপনি একসঙ্গে দেখতে পারবেন। আর রাতে এই আলোক ঝলমলে দৃশ্য সত্যিই চোখে ধরার মতো। কালেমেগদান মানে হলো যুদ্ধক্ষেত্র, আর কালেমেগদান ফোর্ট্রেস এটি হচ্ছে যুদ্ধক্ষেত্রের দুর্গ। এখানে রোমানরা দুর্গ বানিয়েছিল প্রায় 2000 বছর আগে। পরবর্তীতে বাইজান্টাইন, অটোমান, অস্ট্রো-হাঙ্গেরিয়ান সবাই এটিকে যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহার করেছে। প্রতিটি প্রাচীর, প্রতিটি পাথর আজও সেই ইতিহাসের সাক্ষী। কালেমেগদান শুধু ইতিহাস নয়, আজকের জীবনেরও অংশ। সন্ধ্যায় এখানে পরিবার আসে, প্রেমিক প্রেমিকা হাঁটাহাঁটি করে, আর শিল্পীরা সঙ্গীত বাজায়। একটা শান্ত অথচ প্রাণবন্ত আবহ তৈরি হয়, যা আপনাকে বেলগ্রেড শহরের সাথে গভীরভাবে যুক্ত করে। আর আজকে এই পূর্ণিমার চাঁদের আলোয় আমার মনটি আরও হারিয়ে গিয়েছে বেলগ্রেড শহরের এই কালিমেগদান প্রাসাদে।
এখানে দাঁড়িয়ে আছি আর ভাবছি, কত শত বছর ধরে কত যুদ্ধ, কত কষ্ট এই জায়গা দেখেছে, তবুও আজ এটি দাঁড়িয়ে আছে বেলগ্রেডবাসীর আনন্দ আর গর্বের প্রতীক হয়ে। যদি কখনো বেলগ্রেড আসেন, কালিমেগদান দুর্গে সন্ধ্যার পর না এলে আপনার ভ্রমণ কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। এই যে সার্বিয়ার আপনার যেই মার্কেট স্কোয়ার বা যেটাকে আমরা রিপাবলিক স্কোয়ার বলি, সেখান থেকে সোজা 10 মিনিট হেঁটে আসলেই এই পার্ক। এই পার্কের মধ্যে দিয়ে আপনাকে আরও একটু সামনে এগিয়ে যেতে হবে। এখানে শিশুদের খেলার জায়গা থেকে শুরু করে অনেক খাবারের দোকান এবং পসরা সাজিয়ে ব্যবসায়ীরা বসেছে। এবং এই পার্কটি কিন্তু সুন্দর করে সাজিয়েছে। এখানে বিশ্রাম নেওয়ার জন্য বসার জায়গা তৈরি করা হয়েছে, ফুলের বাগান এবং বিভিন্ন মনুমেন্ট, যা এক এক সময়কার এক এক ইতিহাসের সাক্ষী দেয়। এই যে এই মনুমেন্টটি দেখছেন, এটা কিন্তু একটি ইতিহাসের সাক্ষী। 1966 সালে এই মনুমেন্টটি তৈরি করা হয় এই কালিমেগদান দুর্গের পার্শ্ববর্তী পার্কে। এই যে দূর থেকে দুর্গ দেখা যাচ্ছে, এই দুর্গে আজও সার্বিয়ার পতাকা উদীয়মান। তো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি মূলত মিলিটারি মিউজিয়াম বা সামরিক জাদুঘরের উদ্দেশ্যে। কালিমেগদান দুর্গের পাশেই সার্বিয়ার সামরিক জাদুঘরটি অবস্থিত, যেখানে বিভিন্ন সময়ে ব্যবহৃত যুদ্ধের ট্যাঙ্ক, গোলাবারুদ, কামান আজও সুসজ্জিত রাখা হয়েছে। যেতে যেতে চোখে পড়বে আপনার অনেক সুন্দর সুন্দর নিদর্শন। সন্ধ্যার পরে আলোকসজ্জায় এই জায়গাগুলোকে আরও অন্যরকম লাগে। এই যে ধীরে ধীরে আমি কালিমেগদানের ভেতরে প্রবেশ করছি। এই কালিমেগদান নামটি এসেছে তুর্কি ভাষা থেকে। আপনারা জেনে থাকবেন যে অটোমেনরা বা ওসমানীয় শাসন আমলে এই বেলগ্রেডকে কিন্তু এই পারিপার্শ্বিক এলাকার রাজধানী ঘোষণা করা হয়েছে। তখন থেকেই বেলগ্রেড শুধু সার্বিয়া নয়, অটোমেন সাম্রাজ্যের এই বালকান অংশের রাজধানী হিসেবে পরিচিত ছিল। আর কালে মানে দুর্গ, মেগদান মানে যুদ্ধক্ষেত্র আমি বলেছি, যেটা অটোমেনরা নাম রেখেছিল। তবে সবচেয়ে প্রাচীনভাবে এখানে দুর্গ বানানো হয়েছিল কিন্তু খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে, যা যীশুখ্রিস্টের জন্মেরও 200 বছর আগে, রোমান সাম্রাজ্যের সময়ে। রোমানরা এটিকে বলতো সিঙ্গিদুনুম। সার্বিয়াতে সিঙ্গিদুনুম নামে একটি প্রাইভেট ইউনিভার্সিটি আছে। আমি যদিও এই কালিমেগদানের ইতিহাস গবেষণা না করার আগে জানতাম না এই সিঙ্গিদুনুম, এই যে এত পপুলার ইউনিভার্সিটি, এর নামটি কোথা থেকে এসেছে। আসলে তখন এটি ছিল দানিউব আর সাভা নদীর সংযোগস্থলের একটি সামরিক ঘাঁটি। আর এই যে চলে এসেছি আমরা মিলিটারি মিউজিয়ামে।
এই সামরিক জাদুঘরে আমার মনে হচ্ছে যেন ইতিহাস জীবন্ত হয়ে সামনে এসেছে। দুর্গের খোলা মাঠ জুড়ে রাখা আছে বিশাল কামান, পুরনো ট্যাঙ্ক, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধবিমানও। অনেক পরিবার নিয়ে আসে, বাচ্চারা এখানে দাঁড়িয়ে ছবি তোলে, যেন ইতিহাসের সাথে খেলতে খেলতে পরিচিত হচ্ছে। ভেতরে ঢুকলে দেখা যায় শত শত বছর ধরে সার্বিয়া যেসব যুদ্ধ, সামরিক অভিযান আর সংগ্রাম পার করেছে তার নিদর্শন। এখানে রয়েছে রোমান যুগের তলোয়ার, অটোমান সাম্রাজ্যের অস্ত্রশস্ত্র, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইউনিফর্ম আর সামরিক মানচিত্র। এই জাদুঘরটিতে আসলেই কিন্তু বোঝা যায় কেন কালেমেগদান দুর্গ শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি সার্বিয়ার গৌরব, সংগ্রাম আর অতীতের ইতিহাস, এবং সাথে সাথে এটি সার্বিয়ার টিকে থাকার প্রতীক। যারা ইতিহাসপ্রেমী তাদের জন্য এই জায়গাটি কিন্তু অবশ্যই দর্শনীয়। তো ঘুরতে ঘুরতে আমার প্রচণ্ড ক্ষুধা পেয়ে গেল, তো আমি আজকে চলে আসলাম এই যে Biryani Central, North Indian food. এদের খাবার বেশ ভালো ছিল, আমার বেশ মজা লেগেছে। আমি এখানে কী কী খেলাম আপনাদের একটি ছবি দেখাই। আর মেনু দেখতে পাচ্ছেন, খাবারের দাম যে খুব বেশি তাও কিন্তু নয়। এই যে বিরিয়ানি সেন্ট্রালের চিকেন বিরিয়ানি বেশ স্বাদ ছিল। তো আমার প্রথম দিনের রাতের ভ্রমণ শেষ। চলুন দিনের বেলা পরের দিন দেখে আসি সার্বিয়ার মাঠঘাট। এবং সার্বিয়ানরা কিন্তু খেলাধুলায় বেশ আগ্রহী, তো মাঠে বিভিন্ন খেলার প্র্যাকটিস চলে। তো আমার বেশ ভালো লাগলো এখানে অনেক মানুষের উপস্থিতি দেখে। মূলত বাংলাদেশে এগুলো দেখা খুব কষ্টকর। আর এই যে এতক্ষণ তো ভালো দিক বললাম, আসুন একটু খারাপ দিকগুলো যেগুলো চোখে পড়েছে। এই যে রাস্তাঘাটে নোংরা, যেখানে সেখানে নোংরা ফেলে রাখা, এই জিনিসটা কিন্তু সেনজেনের যেই দেশগুলো আছে সেখানে চোখে পড়বে না, সেখানে বিরল। বাট সার্বিয়াতে আমার এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে রাস্তাঘাটে নোংরা পড়ে থাকে এবং এটা বেশ অস্বাস্থ্যকর। তো কেমন জানি লেগেছে। তবুও বালকান দেশ হিসেবে অন্যান্য দেশগুলোর চেয়ে রাজধানী বেলগ্রেড কিন্তু যথেষ্ট ভালো। তবে রাজধানীর একটু সাইডে যদি চলে আসেন, যেটা শহরতলি, যেখানে মানুষের বাড়িঘর, এখানে দেখতে পাবেন বাড়িঘরগুলো কিন্তু অত বেশি টেক কেয়ার করা হয় না। মানে ইউরোপের অন্যান্য দেশে বাড়িঘর বাইরে থেকে ভেতর থেকে কিন্তু বেশ চাকচমক করে রাখে, রং করে রাখে, বাট এখানে কিন্তু ওরা বাড়িঘরের বাইরের পরিবেশ, রং, দেয়াল এগুলোর প্রতি বেশি গুরুত্ব দেয় না। তবে যাই হোক, এই সৌন্দর্য কিন্তু শহরের মধ্যেই। আপনি যেহেতু পর্যটক, যেহেতু সার্বিয়াতে থাকবেন না, আপনার কাছে এগুলো ম্যাটার না। শহরের সৌন্দর্যটা অনেক সুন্দর। যেই বিল্ডিংগুলো আছে, যেই সরকারি স্থাপনাগুলো আছে, এগুলো দেখলে প্রাণ জুড়িয়ে যায়। আমি আগেও বলেছি যে বেলগ্রেড শহরটি কিন্তু দুই ভাগে বিভক্ত। এক সাইডে নদীর এপারে ওল্ড বেলগ্রেড, যেই ওল্ড বেলগ্রেডে আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর স্থাপনা, রিপাবলিক স্কোয়ার, মানুষের হাঁটা চলার পথ এবং নানান রঙের সমাহার। প্রচুর পর্যটক এই ওল্ড বেলগ্রেডেই বেশি থাকে। আর যদি আপনি নদীর ওপারে চলে যান, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওটি দেখতে থাকুন, সেখানে কিন্তু সম্পূর্ণ আধুনিকতার ছোঁয়া। তো নদী পার হয়ে চলে যাচ্ছি আমি নিউ বেলগ্রেড বা নোভা বেলগ্রেডের উদ্দেশ্যে। তো এই সংযোগ যে সেতুটি, যা পুরনো এবং নতুন বেলগ্রেডকে একসাথে করেছে, এই সেতুটির উপর দিয়ে যতবার যাওয়া আসা করেছি খুবই দারুণ লেগেছে সেতুর দুই পাশের এই মনোমুগ্ধকর পরিবেশ এবং স্থাপত্যশৈলী দেখতে। এই দানিউব নদী কিন্তু শুধুমাত্র সার্বিয়ার নয়, এটি বরং ইউরোপের প্রাণ। দানিউব ইউরোপের দ্বিতীয় দীর্ঘতম নদী, প্রায় 2850 কিলোমিটার লম্বা। এটি জার্মানি থেকে শুরু হয়ে Austria, Slovakia, Hungary, Serbia, Bulgaria, Romania হয়ে শেষ পর্যন্ত কৃষ্ণ সাগর বা ব্ল্যাক সিতে যেয়ে মিশেছে। আমি এখন দাঁড়িয়ে আছি বেলগ্রেড শহরের অন্যতম আইকনিক স্থাপনার সামনে। এটি সার্বিয়ার জাতীয় সংসদ ভবন বা নারোদা স্কুপস্তিনা সার্বি। যেহেতু এখন সরকার বিরোধী আন্দোলনে সার্বিয়া জ্বলন্ত হয়ে আছে, তাই এই পার্লামেন্ট ভবনের আশেপাশের জায়গাটি সামনে দিয়ে কোনো যানবাহন যাতায়াত নিষিদ্ধ করা হয়েছে। রাস্তার এই পাশে ছিল প্রচুর পুলিশ এবং এই জায়গাটি কড়া নিরাপত্তায় বেষ্টিত।
আর এই যে হচ্ছে সার্বিয়ার পুলিশ হেডকোয়ার্টার, সরি এটা হচ্ছে হ্যাঁ বেলগ্রেডের পুলিশ হেডকোয়ার্টার বা সার্বিয়ার পুলিশ হেডকোয়ার্টার বলতে পারেন, যার সামনে এখন পর্যটকদের যাওয়া আসা নিষিদ্ধ করা হলেও আমি বাইরে থেকে এই জুম করে ভিডিওটি নেওয়ার চেষ্টা করেছি এবং খুব সুন্দর জায়গা, পার্ক। তবে আফসোস আমি ভেতরে যেয়ে দেখতে পারলাম না, যেহেতু সাধারণের জন্য প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়েছে। তবে স্থাপত্যশৈলী বাইরে থেকে দেখে চমৎকার লাগলো আমার কাছে। আর এইটি সার্বিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবন, যা চারিপাশ দিয়ে ঘিরে রাখা হয়েছে। এখানের আশপাশকার রাস্তা দিয়েও সাধারণের চলাচল নিষিদ্ধ করা আছে। বাট এই যে দেখুন ব্যারিকেড দিয়ে রাখা এবং কাউকে সন্দেহ হলে পুলিশ তাদের আইডি ডকুমেন্টস এগুলো চেক করছে। তো ওইদিকে না যাওয়াই ভালো, যেহেতু আমি ট্যুরিস্ট। চলুন অন্যান্য দিকে ঘুরে আসি। বেলগ্রেড শহরের আজকের দ্বিতীয় দিনে আরও একটু দেখে নিই কী কী দেখা যায়। সার্বিয়ার বিভিন্ন শহরে চলতে ফিরতে আপনার চোখে পড়বে গ্লভো, ওল্ড এই সমস্ত কুরিয়ার ডেলিভারি। তো যারা সার্বিয়াতে আছেন তারা আমাদের আজকের ভিডিওর স্পন্সর ম্যাক্সি কুরিয়ার কোম্পানি সার্বিয়াতে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন কুরিয়ার ডেলিভারি ওয়ার্কার হিসেবে চাকরি পাওয়ার জন্য। এই ভিডিওটির স্পন্সর www.maxicourier.rs। সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে আপনার চোখে পড়বে পুরনো দালান, গির্জা, অটোমান ধাঁচের ঘর, পার্লামেন্ট ভবন, কালেমেগদান ফোর্ট্রেস, আধুনিক গ্লাস টাওয়ার, ব্রিজ, যেগুলো সবই আমি আমার ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। বেলগ্রেড শহরের সৌন্দর্য শুধু তার ইতিহাস বা নদীর ধারে নয়, বরং এর বিল্ডিং আর্কিটেকচার বা স্থাপত্যশৈলীর ভেতরেও লুকিয়ে আছে। এখানে আসলেই নানা রকম প্রভাব আপনার চোখে পড়বে। যেমন এই যে বইয়ের দোকান, যে 100 দিনারে কিন্তু আপনি এখানে বই পেতে পারেন, শুধু সার্বিয়ান ভাষায় না, ইংরেজি ভাষার বইও এখানে অ্যাভেলেবেল। সবচেয়ে বড় কথা হলো বেলগ্রেডের আর্কিটেকচারে পূর্ব ও পশ্চিমের মিশ্রণ আছে, মানে ইস্টার্ন ইউরোপ এবং ওয়েস্টার্ন ইউরোপের একটা মিক্স কালচার আপনি এখানে খুঁজে পাবেন। একদিকে ইউরোপের ক্লাসিক সৌন্দর্য থাকবে, আবার অন্যদিকে অটোমান বা বালকান ঐতিহ্যও কিন্তু চোখে পড়বে। আধুনিক যুগে বেলগ্রেডেও নতুন চেহারা নিচ্ছে, গ্লাস টাওয়ার, বিজনেস সেন্টার আর নতুন নতুন শপিং মল তৈরি হচ্ছে। আর কমিউনিস্ট যুগে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অনেক বিশাল কংক্রিটের ব্লক বা অ্যাপার্টমেন্ট বানানো হয়েছিল, যা আমার আগের দিন বা আগের ভিডিওতে আপনি দেখতে পাবেন যে বেলগ্রেডের প্রথম দিনে আমি দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও এখানে 1900 শতকের ইউরোপীয় ধাঁচও স্পষ্ট দেখা যায়। তো একটি রেডবুল পান করে বেরিয়ে পড়ি ভিন্ন উদ্দেশ্যে।
রোদ্রে চোখ খুলতে পারছি না। আমার পেছনে দেখতে পাচ্ছেন সার্বিয়া ক্রোয়েশিয়ার বর্ডার। যারা অবৈধভাবে ইউরোপে অনুপ্রবেশ করে সেনজেনে, তাদের জন্য এই জায়গাটি।
তোমার পিছনে আছে হচ্ছে সার্বিয়ান বর্ডার, আর ওই যে দূরে দেখতে পাবেন, আমি দেখাচ্ছি, দাঁড়ান ক্যামেরাটি ব্যাক করে দেখাই, তাহলে আরও সহজে দেখতে পাবেন যে সার্বিয়ার পতাকা উঠছে, দেখতে পাচ্ছেন। তো এইটি সার্বিয়ার অংশ, এই যে সার্বিয়ার পতাকা উঠছে। আর এই যে ধানক্ষেত, ওই যে যেই ব্রিজটি দেখতে পাচ্ছেন, ওই যে আমি দেখানোর চেষ্টা করছি, ওই ব্রিজের ওই পারেই কিন্তু ক্রোয়েশিয়া শুরু হয়ে গেল। ওই যে ব্রিজ বা মহাসড়কের এই পারে এই অংশটা সার্বিয়া, এই যে ঘেরাও করা আছে কিছুটা, এই যে সার্বিয়ার পতাকা সগৌরবে উঠছে। আর ওই যে দূরে ওই রাস্তাটা ওই পারেই ক্রোয়েশিয়া। তো বেশ চমৎকার একটা জায়গা, ফুরফুরে বাতাস, প্রচণ্ড রোদ, ভালো লাগবে জায়গাটাতে এসে।
তো আজকের এই দ্বিতীয় পর্বে আমার এই ভ্লগটিতে শেষ করে ফেললাম বেলগ্রেডের দ্বিতীয় দিন। আমি আরও 2 দিন সার্বিয়াতে থাকবো, অন্যান্য কিছু শহর ভ্রমণ করব, যদিও নভি সাদ সহ অন্যান্য শহর সম্পর্কে আপনাদেরকে আগের ভিডিওটা আমি দেখিয়েছি। তো আমি আছি দূরে, আর চলে যেতে হবে এই যে আরও অনেক দূরে। তো আমার যাত্রাপথের সাথে থাকবেন দর্শক মণ্ডলী। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে।